বন্ধুরা, বাংলাদেশ ব্যাটালিয়ন আনসারে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, যেখানে দেশের সকল জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ যারা এসএসসি পাস তারা আবেদন করতে পারবে। আজকের এই ভিডিওতে আলোচনা করব এই নিয়োগটিতে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা ফির প্রয়োজন এবং আবেদন শুরু কবে শেষ কবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, এটি সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের বয়সসীমার প্রয়োজন হবে বিশ আট দুই হাজার পঁচিশ তারিখ ধরে আঠারো হইতে বাইশ বছরের মধ্যে এবং বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং শারীরিক যোগ্যতা উচ্চতা সাধারণ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি এবং ওজন সাধারণ প্রার্থীর ক্ষেত্রে ঊনপঞ্চাশ কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে সাতচল্লিশ কেজি এবং বুকের মাপ সাধারণ প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং চোখের দৃষ্টি ছয় is to ছয়। বন্ধুরা, এই নিয়োগটিতে দেশের সকল জেলা থেকে সিপাহী পদে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবে এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের W W Ansar V D P dot gov dot B D ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন এবং এই নিয়োগটির অনলাইন আবেদন প্রক্রিয়া শুরুর তারিখ ছয় আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু এবং এই নিয়োগটিতে আবেদন শেষে আপনাদের পরীক্ষার তারিখ এস এম এসের মাধ্যমে জানিয়ে দিবে এবং বাংলাদেশের সকল জেলার মাঠ অনুষ্ঠিত হবে আনসার ও ভিডিপি একাডেমি, ঢাকা, সফিপুর, গাজীপুর। এবং আপনাদের পরীক্ষার সময় যে সকল কাগজপত্রের প্রয়োজন হবে সমস্ত কিছু এখানে উল্লেখ রয়েছে, যেমন প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল বা সাময়িক সনদপত্রের সত্যায়িত ফটোকপি এবং প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত ছয় কপি সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরসভার মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র এবং প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক জাতীয় পরিচয়পত্র এনআইডি এর সত্যায়িত ফটোকপি এবং অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত সম্মতিপত্র এবং চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত প্রার্থীর অবিবাহিত সনদপত্র এবং অনলাইন হইতে ডাউনলোডকৃত প্রিন্ট করা আবেদনপত্র এবং প্রার্থীর প্রশিক্ষণের স্থান বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, সফিপুর, গাজীপুর এবং ট্রেনিং রিক্রুট হিসাবে প্রার্থীকে ছয় মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে এবং প্রশিক্ষণ চলাকালীন বিধি মোতাবেক পোশাক সামগ্রী, থাকা খাওয়া ও চিকিৎসা সুবিধা পাবেন এবং প্রার্থীর বেতন স্কেল দুই হাজার পনেরো সালে জাতীয় বেতন স্কেল অনুযায়ী সতেরোতম গ্রেড সর্বনিম্ন নয় হাজার টাকা এবং সর্বোচ্চ একুশ হাজার আটশো টাকা। এবং এখানে উল্লেখ রয়েছে চাকরির বিভিন্ন সুযোগ সুবিধা এবং প্রশিক্ষণের স্থান এবং সাধারণ নির্দেশনাবলী, চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।